আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম আলা শাই আলা ইন্নাহুম হুমুল কাযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে তোমরা যারা মিথ্যা শপথ করো, তোমরা যখন মরে যাবা, কিয়ামতের দিন যেদিন আল্লাহ কবর থেকে উঠাবে, ফায়াহলিফুনা লাহু, ওই লোকগুলো সেদিন তাদের আল্লাহর সাথে মিথ্যা শপথ করবে। কেন করবে? ওয়ায়াহসাবুনা আন্নাহুম আলা শাই, তারা মনে করবে এ হাসরে, এই কিয়ামতে আল্লাহর সাথে যদি আমরা কিছু মিথ্যা শপথ করতে পারি, হয়তো কোনো উপকার আসবে, কোনো লাভ হবে, কোনো না কোনোভাবে আল্লাহর সাথে মিথ্যা কসম করে জান্নাতে ঢুকে যাওয়া যাবে, এই আশা তারা করবে। কিন্তু ওখানে কি সুযোগ আছে নাকি? আল্লাহ তাদেরকে একটা ডিজিগনেশন দিয়েছেন, একটা উপাধি দিয়েছেন আল্লাহ তাদের। আল্লাহ বলছেন, আলা ইন্নাহুম হুমুল কাযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা হচ্ছে চরম মিথ্যাবাদী। যারা দুনিয়াতে মিথ্যা কসম করে তারা হচ্ছে মিথ্যুক। তারা কি? আল্লাহ তাদেরকে উপাধি দিয়েছেন, এরা সবাই হচ্ছে চরম মিথ্যাবাদী। তার একটা ধরন আছে, সাধারণ মিথ্যাবাদী, আর এটা হচ্ছে চরম, একবারে কট্টর মিথ্যুক, যে দুনিয়াতে তোমাদের সাথে মিথ্যা কথা বলে বলে মিথ্যা শপথ করে করে স্বার্থ হাসিল করে নিয়েছে, মিথ্যা শপথ করে অন্যের অধিকার নিজের জন্য করে নিয়েছে। এই লোকগুলো আল্লাহর সাথে মিথ্যা শপথ করে সুযোগ পেতে চায়। দুনিয়াতে যেভাবে সুযোগ পাইছে মিথ্যা কথা বলে, মিথ্যা শপথ করে, আল্লাহর কসম আমি রিলিফের মাল পাই নাই, অথচ সে পাইছে, তখন তাকে আরেকবার দেয়া হয়েছে। আল্লাহর কসম চেয়ারম্যানের যে গম, যে চাউল, যে বরাদ্দ দিয়েছে, এটা আমি একবারও পাই নাই, আমার কাছে কোনো কার্ডে নাই, অথচ সে আগে কার্ড দিয়ে এক দুইবার নিয়ে নিয়েছে। আল্লাহর কসম করার কারণে তাকে আরেকবার কার্ড দেওয়া হয়েছে। তাহলে সে আল্লাহর কসম করি, মিথ্যা শপথ করি কার্ড নেওয়ার অতিরিক্ত একটা সুবিধা সে নিতে পেরেছে, দুনিয়াতে পারছে। আল্লাহ বলছে এই লোকগুলো কিয়ামতের দিন আমার সাথে আমার আবার মিথ্যা শপথ করবে, কারণ দুনিয়াতে একটা সুযোগ পাইছে। তারা মনে করবে পরকালেও একটা মিথ্যা কসম করে সুযোগ পাইয়া সোজা আল্লাহ জান্নাতে ঢুকে যাবে। আল্লাহ বলছে না, আমি তো তোদের সাইনবোর্ড লিখে দিয়েছি, তোরা হচ্ছে মিথ্যুক, তোরা কি মিথ্যুক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরুল্লাহ। আল্লাহ বলছে তাদের মাথার উপর শয়তান ভর করেছে। যে লোকদের কান্দের উপর শয়তান বসে তারা আল্লাহর স্মরণ ভুলে যায়। যাদের মাথার মধ্যে শয়তান আসর করে, যাদেরকে শয়তান প্রভাবিত করে, যারা শয়তানের কথা মতো চলে, তারা আল্লাহর কথা কি যায় ভুলে যায়। শয়তান ধরলে আল্লাহর কথা স্বাভাবিক হতো শয়তানই ভুলে দেয়। শয়তানই তাদেরকে কোনো না কোনোভাবে নামাজের কথা, ভালো কাজের কথা, সত্য কথা সব কিছু সম্পর্কে ভুলাই দেয় কে? শয়তান। আল্লাহ বলছে উলাইকা হিজবুশ শাইতান, এই লোকগুলো হচ্ছে শয়তানের দল। আলা ইন্না হিজবাশ শাইতান হুমুল খাসিরুন, আর শয়তানের দল সব সময় ক্ষতিগ্রস্ত।